হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা তোমাদের সকলকে। তো এখন যেহেতু শুভ সন্ধ্যা বলছি, তার কারণ এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মানে যেদিন এই ঘটনাটা ঘটেছিল তার পরের দিন সন্ধ্যাবেলা ভয়েস ওভারটা আমি দিচ্ছি। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো আমি ভালো আছি। তো দেখো, এরকম জিনিস তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চাইনি, কিন্তু যেহেতু টুকিটাকি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই এই বিষয়টা তোমাদের সঙ্গে শেয়ার না করে পারলাম না। হঠাৎই কালকে আমার শরীরটা অত্যন্ত খারাপ লাগছিল দুপুর থেকেই। তো তারপরেও আমি হাসি খুশি ছিলাম, সারাটা দিন কাজকর্ম করেছি। তেমন কিছু নয়, শাশুড়িমা শুধু রান্নাটাই করতে দিয়েছিল আর সবাইকে দেওয়া থাওয়া করেছি, ব্যাস। তারপরে আমাদের এক জায়গায় যাওয়ার কথা ছিল একটা সম্বন্ধ দেখতে, সেখানেও গেছি ভালোই ভালোই। সেখান থেকে ফেরার পরেই আমার শরীরটা অত্যন্ত খারাপ হয়ে গেছে, কেন জানি না এরকম হয়েছে। তো হঠাৎ আমি মাথা ঘুরে পড়ে যাই, আর তারপরে আচমকাই আমার হাতে শিরা টিরা টান পড়ে, পা ঠান্ডা হয়ে যাচ্ছিল, ঘাড়টা যন্ত্রণা করছিল, দমের কষ্ট হচ্ছিল, বুকের মধ্যে কেমন একটা জানি হচ্ছিল, মনে হচ্ছিলো এই মনে হয় মরে যাবো, এই মনে হয় মরে যাবো, এরকম একটা ব্যাপার। তো ওরা সঙ্গে সঙ্গে গাড়ি ডাকে। তারপরে আমার মেজো ভাই, আমার বর আর আমি বেরিয়ে পড়ি আমাদের টাকি হসপিটালে। তো সেখানে যাওয়ার পরেই আমাকে অক্সিজেন দেয়, ইঞ্জেকশন দেয় দুটো, ইসিজি করায়। তো আমার এমনিতেই অনেক প্রবলেম আছে, যেগুলো নর্মালি সবারই থাকে, আর্থারাইটিস, স্পন্ডালাইসিস, ইউরিক অ্যাসিড। কিন্তু দমের কষ্টটার জন্য না কখনো আমাকে গ্যাস দিতে হয়নি, কিন্তু এই ফার্স্ট টাইম আমাকে গ্যাস দিতে হলো। আর এখানে যখন ইসিজি করছিল না, ইসিজি করতে সাধারণত লাগে না, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছিলো, বুকের মধ্যে ধরপড় ধরপড় করছিল, বুকের মধ্যে ফিট লেগে আসছিলো, তার জন্য আমি এরকম করছিলাম। তো যাই হোক, তোমরা আমার পাশে থেকো, এটুকুই বলার।